আসসালামু আলাইকুম। আমি করব এখন মিষ্টি কুমড়া ভাজি। আমি কড়াই একটু তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, সরিষার তেল দিছি আমি, আর একটু রসুন ভাজবো। যখন এই অবস্থায় চলে আসবে, একটু লাল লাল হওয়া শুরু করবে, তখন আমি এর মধ্যে একটু কালিজিরা দিব, কালিজিরার ফোড়ন আর কি। এই দশ পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে এর মধ্যে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। এরকম চিকন চিকন ফালি করে রাখছিলাম মিষ্টি কুমড়া, ধুয়ে কেটে সেগুলো দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে ভাজতে হবে এটাকে। এরপর দেখবো লবণ লাগলে দিয়ে দিব। এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব যাতে জলদি সিদ্ধ হয়। দু এক মিনিট পর পর একটু নেড়ে দিব, দেখি কি অবস্থা হচ্ছে, হয়ে যাবে। বেশ ভালোই একটা ঘ্রাণ আসতেছে।
আবার ঢেকে দিই, একটু লবণটা দেখে নিব, একটু লবণ লাগবে, আবার একটু ঢেকে দিই। মিনিট পরেই এক মিনিটের মতো হয়েছে, দেখি কি অবস্থা। ভাব দেখে বোঝা যাচ্ছে জলদি হয়ে যাবে, নিচেরগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকবো না, এমনি নেড়ে চেড়ে পানিটুকু শুকায় যেতে যেতে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। মিষ্টি কুমড়াটা সিদ্ধ বলতে যা হয়ে গেছে, ভাজিও হয়ে গেছে। এখন আমি অ্যাকচুয়ালি এটাকে একটু পোড়া পোড়া করবো, কারণ পোড়া পোড়া হলে মিষ্টি কুমড়াটা আমার কাছে একটা ফ্লেভারটা খুব সুন্দর লাগে। মানে এই যে দেখেন, এগুলো সবগুলাই যে ধরলেই এই সব সিদ্ধ হয়ে গেছে এগুলা। এখন আর কিছু করার নাই, খালি একটু পোড়া পোড়া করে নিই। আপনারা দেখেন একটু কুমড়ার নিচের দিকে তলের দিকে লাগলে একদম কালো হয় না, মানে মোটামুটি ভাবে পুড়লে একটা সুন্দর ফ্লেভার আসে যে কোনো জিনিসেই অ্যাকচুয়ালি। যে মোটামুটি পুড়তেছে এখানে আমি দেখতে পাচ্ছি, একটু মিষ্টি কুমড়ার গায়ে দাগটা লাগলে ভালো, আর একটু বেশি পুড়লে ভালো লাগবে। এখন এর মধ্যে আমি কয়টা ফালি কলা কাঁচামরিচ দিয়ে দিব। এখন কাঁচামরিচ ভাজা, এটার ভাজা দুটা মিলে সুন্দর একটা গন্ধ আসতেছে, হেভি জোশ।
শেষবার একটা জিনিস দেখবো, আমি একটু টেস্ট করে দেখে। লবণ ঠিক আছে, চিনিও ঠিক আছে। আমি অল্প একটু চিনির গুঁড়া দিয়ে দিব এরপরে। মিষ্টি কুমড়া তো আমার একটা কাঁচা ছিল, মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, একদম পাকাটা সবসময় পাওয়া যায় না, কাঁচাটা কিনছি, একটু দেখতে পাচ্ছেন সবুজ সবুজ ছিল, ব্যাস কি সুন্দর এই যে নিচে পুড়ে পুড়ে লাগতেছে। হ্যাঁ বিজোস এটা। এখন চুলাটা বন্ধ করে দিব। এখন একটু খেয়ে দেখি কি অবস্থা। আর একটু চিনি লাগবে, আরও একটু চিনি সেটা দিয়ে একটু নেড়ে দিব, পরে চিনি দিলেও অসুবিধা নাই। হুম, হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভাজি। এবার কাছ থেকে দেখে নেন কি অবস্থা। এটা গলে নাই, ইউজুয়ালি বেশি নাড়াচাড়া করলে গলে যায়। যাই হোক, মোটামুটি দেখা যাচ্ছে। এই দেখি এখন একটা বাটিতে ঢেলে কি অবস্থা দাঁড়ায়। এটা হচ্ছে একটা বাটিতে ঢালার পরে, যাই হোক দেখলেন অ্যাকচুয়ালি ওই কালিজিরা দেওয়ায় একটা আলাদা রকমের কিক আসে এটার উপরে আর কি, খাইতে গেলে টের পাওয়া যায়। খারাপ না, খুব মজাই লাগে, খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।